এই নৌকা তো ডুবে যেতেছে ভাই, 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 আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, নৌকা ডুবে ডুবে গেল তো, বাচ্চা আছে আবার। এই শানের ভাই, বাচ্চা আছে লগে। আর নৌকা ডুবে গেল তো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা আছে ভাই। এই তাড়াতাড়ি, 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 ডুবে গেল। আল্লাহ, এই শানের ভাই, এ কি? আল্লাহ আল্লাহ রক্ষা করো, আল্লাহ, বাচ্চা আছে একটা। তাড়াতাড়ি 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 যান। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ, একটা বাচ্চা। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বাচ্চা, আল্লাহ ভাই, তাড়াতাড়ি যান শানের ভাই। আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের নৌকা যাচ্ছে, ভাই তাড়াতাড়ি যান। আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ তাড়াতাড়ি। নৌকা তাদেরকে উদ্ধার করার জন্য যাচ্ছে। আল্লাহ যাতে
ভাই, আমাদের নৌকা কোনো অবস্থা হয়ে গেছে।
ভাই, আমরা যদি এখানে না থাকতাম, এরা তিনজন বাঁচতে পারতো না। আমরা যদি না আসতাম এখানে, এরা তিনজন বাঁচতে পারতো না। আমরা যদি না আসতাম এখানে, কোনো আশেপাশে তো নৌকা ছিল না। তিনজন, তিনজন বাচ্চা সহ তিনজন। আর যে ঢেউ কইতেছে ভাই, আপনারা নিয়ে যাওয়া যাবো না। নৌকা প্রথমে যাইতে চাইতেছিল না, কারণ নৌকা ডুবে যাওয়ার চান্স বেশি। ভাই, আল্লাহ বাঁচাইছে, আমরা যদি এখানে ওয়াচ না আসতাম আজকে এই লোক তিনটা এখানে মানে বাঁচা কষ্ট হয়ে যেত। যে ঢেউ সাঁতার জানলে কি হবে?